বিগ সাইজ আপনার সাইজ এখানে সাইজ এটা পাবেন না আর কোনো জায়গায়।
এটা কয়টা কয়টা কেজি গো?
দুটাই কেজি আপনার, তিনটা চারটাই কেজির দাম কম আছে বারোশো টাকা।
এদিকে ইয়ে এটা ওঠেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা এসেছি বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি সামুদ্রিক মাছের বাজার কক্সবাজারের ফিশারি ঘাটে। আর আপনারা জানেন এখানে নাম না জানা অনেক সামুদ্রিক মাছ সহ বিশাল বিশাল আকৃতির সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়। তবে আমি ইতিপূর্বে এই সামুদ্রিক মাছের বৃহত্তম বাজারে অনেক অনেকবার এসেছি আর এসে এখানকার চমৎকার চমৎকার ভিডিও ধারণ করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে কোনোবারই মাছ কিনে হোটেল রুমে নিয়ে রান্না করে খাওয়ার সুযোগ ছিল না, যার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারিনি। তবে আজ আমরা এখানে এসেছি এই বাজার থেকে সবচাইতে বড় সাইজের যে লবস্টার মাছগুলো রয়েছে তার মধ্য থেকে বেশ কয়েকটি মাছ আমরা কিনে নিয়ে যাব আর তার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
ভাই এটা একদম কত রাখবেন?
কোনটা নেবেন? একদম চোদ্দশো টাকা লাগবে আপনার, একদম চোদ্দশো টাকা লাগবে।
আমরা এতক্ষণ যে লবস্টার মাছগুলো দাম দর করেছি এগুলো মনে হচ্ছিল যে তিন পিসে কেজি হতে পারে, আর তারা দাম চাচ্ছিল চোদ্দোশো টাকা প্রতি কেজি। তবে আমরা চাচ্ছি আর একটু বড় নেওয়ার জন্য, যেন দুই পিসে এক কেজি হয়।
এটা আঙ্কেল একদম কত রাখবেন আর ওইটা একদম কত রাখবেন?
ওজন দেখাই আপনারে, ওজন মাছের ওজন করে দেখাই আপনারে।
হ্যাঁ হ্যাঁ
এটা ষাট থেকে কেজি, ষাট থেকে কেজি।
হ্যাঁ চার পিসে কেজি। হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
না
এটা চার পিসে কেজি, এটা কত রাখবেন কেজি?
বারোশো টাকা, বারো বারোশো টাকা,
হ্যাঁ, আর ওইটা ওইটা ওইটা
চোদ্দশো টাকা। তিন পিসে এক কেজি দুশো গ্রাম। এটা পছন্দ, এটা নেই।
এখানে দেখতে পাচ্ছি তিন থেকে চার পিসে কেজি, সেই লবস্টারের পরিমাণই বেশি। তবে আমি খুঁজছি যেন দুই পিসে এক কেজি হয় সেরকম লবস্টার, কারণ আমি যত বড় সাইজের লবস্টার কিনতে পারবো সেক্ষেত্রে তুলনামূলকভাবে মাংসের পরিমাণ অনেকটাই বেশি হবে। তাই একটু বড় সাইজের লবস্টার খোঁজ করছি যেন দুই পিসে এক কেজি হয়।
তিন চার পিস নিলাম। না না, এর দাম বেশি চান তো একটু আগে। এটা নয়শো করে হইব, কত পারবেন? কম হবে না? এক হাজার হইব নাকি? দেন।
আপনার সেখানে দুইটা পাবেন না আর কোনো জায়গায়।
এটা কয়টা কয়টা কেজি হইব?
দুটাই কেজি আপনার তিনটা চারটাই কেজির দাম কম আছে, বারোশো টাকা এগারোশো টাকা দাম আছে।
এটা কত কত?
এটা লাস্ট আপনাকে বলছি চোদ্দোশো লাগবে, আর কম লাগবে না, চোদ্দোশো লাগবে।
এগারোশো দিই, কম হবে না? কত?
এক পিস বলছেন
না না, কি এক কেজি নেব?
কেজি হিসাবে
তিন পিস নিলাম আমি। শামুক
শামুক শামুক।
বারোশো হইলে দাও, নিয়ে যাও। বারোশো বারোশো। এটা এটা কয়টা কেজি হইব?
তিনটাই কেজি
তিনটাই
তেরোশো টাকা একদম,
একদম তেরোশো।
মাছও সেরকম দেখে নেবেন, একদম ফ্রেশ মাছ, দেখছেন? কেজি দুই কেজি হবে, নিয়ে যান না।
তেরোশো রাখেন, একশো টাকা কম রাখেন।
এটা কেনা রেট বলে দিছে এমন করে, এটা কিনছি আমি এই রেটে চোদ্দশো টাকা, পনেরোশো টাকার নিচে বিক্রি করি নাই।
কয়টা কেজি হইব? দুইটাই।
দুটা এক কেজি চাইতে বেশি আছে।
বড় দিলে মিটার ডাউন করেন।
আমরা বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর মাত্র দুটি দোকানে দুই পিসে এক কেজি ওজনের লবস্টারগুলো পেয়েছি, আর সেগুলোর দাম দর ঠিক করেছি চোদ্দোশো টাকা প্রতি কেজি, আর সেগুলো এখন ওজন দিয়ে আমরা কিনে নিয়ে যাব।
এদিকে ইয়ে এটা ওঠান।
কয়টা দেবো আপনারে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারে কয়টা দেবো?
এই দুইটা ওঠান।
এই দুটা।
দুইটা যা হয় হইব, সমস্যা কি? দাঁড়ান, দুইটা নয়শো গ্রাম না নয়শো সত্তর, দুইটা কি হইব? আরেকটা নেই? হ্যাঁ, আরেকটা নেই, আরেকটা নেই, আরেকটা একটু বড় বড় দেখে ওকে, নিচে নিচে দিকে ওঠেন। এই যে এই যে দেখি, না এটা ছোট। কতটুকু হয়? হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ষোলো টাকা। নামান বলেন।
ভিউয়ার্স, অলরেডি আমরা মাছ কিনে নিয়ে চলে এসেছি। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই লবস্টার মাছ কাটতে হবে। আর এই মাছের খোলস অত্যন্ত শক্ত, তাই আপনাদেরকে ভালো করে জেনে নিতে হবে কিভাবে এই মাছ কাটতে হবে। তা না হলে এই মাছের মাংস বের করাটা আপনার জন্য খুবই কঠিন হয়ে পড়বে। আর যে কোনো একটি ধারালো ছুরি দিয়ে এই মাছের মাথার চারিদিকে ভালো করে ঘুরিয়ে এই মাছের মাথার যে মাংস রয়েছে সেগুলো আলগা করে নিতে হবে, আলাদা করে নিতে হবে। এরপর ঠিকঠাক রেখে দুই হাত দুই পাশে দিয়ে টান দিলেই দেখুন খুব সুন্দরভাবে এর মাংস ধর থেকে আলাদা হয়ে গিয়েছে আর বের হয়ে এসছে। আর এর পরবর্তীতে আপনাকে এর লেজের বা পিঠের যে অংশ রয়েছে সেই বরাবর ছুরি দিয়ে লম্বালম্বি করে আপনাকে কেটে নিতে হবে। আর খুব শক্ত করে ছুরি ধরে ভালো করে আঘাত করতে হবে যেন খুব সহজেই কাটতে পারেন, কারণ এর পিঠের খোলস অত্যন্ত শক্ত, তাই খুব সজোরে আঘাত করেই কাটতে হয়। আর এরপর এর খোলসগুলো মেলে নিলেই ভেতরে দেখতে পারবেন পিঠ থেকে লেজ পর্যন্ত একটি রগ রয়েছে, আর এই রগটি হচ্ছে এই লবস্টার মাছের পাকস্থলী। আর এর ভেতরে ময়লা থাকে, তাই অবশ্যই আপনাকে খেয়াল করে এই ময়লাযুক্ত রগটি ফেলে দিতে হবে। তারপরে এর খোলস ধরে আপনি মেলে নিলেই এর ভেতরের চমৎকার মাংস বের হয়ে আসবে। আর এভাবে করেই আপনাকে এর খোলস থেকে মাংস আলাদা করে নিতে হবে। এভাবে করে মাংস বের করে আপনার সুবিধা মতো পিস করে নেবেন। একইভাবে এর মাথার মাংসগুলো কেটে খুব সুন্দর করে বের করে নিতে হবে। আর এর যেই পাগুলো রয়েছে সেগুলো এর জয়েন্ট থেকে খুব সুন্দর করে কেটে আপনি আলাদা করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।